আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক দেখতে পাচ্ছেন, আজকে ভিডিও শুরু করেছি একদম রান্নাঘরে বাজার গোছানো দিয়ে। আর আজকের বাজার হয়েছে গোশতের বাজার। জি, আজকে সকাল সকাল আপনাদের ভাইয়া একদম টাটকা ফ্রেশ গোস্ত নিয়ে এসেছে। সেটা ছিল গরুর গোস্ত। আর ওই যে দেখতে পাচ্ছেন গরুর মগজ। মগজ আমার বাসায় এখন মাঝে মাঝে খাওয়া হচ্ছে। আপনাদের ভাইয়া যেদিনই মনে করেন গরুর ফ্রেশ মগজ পাচ্ছে, সেদিনই নিয়ে চলে আসছে। আর তার সঙ্গে আজকে পাশাপাশি নিয়ে এসেছে মুরগি। দুইটা ছিল ব্রয়লার মুরগি আর দুইটা ছিল সোনালি বা পাকিস্তানি মুরগি। এই যে দেখুন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা তো জানেন আমার বাসায় গোশতের পরিমাণ একটু বেশিই লাগে। সে কারণেই প্রতিনিয়ত গোশের বাজারটা মিস দিতে পারি না, বাধ্য হয়ে সপ্তাহেই করতে হয়। তা আজকে কি কি রান্না করব, কি কি করছি সবই বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, কারণ আপনাদেরকে পাশে পেলে, আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারব। আর আমি চাই আমি এই প্ল্যাটফর্মে সবার সঙ্গে ভালোবেসে একদম হাতে হাত ধরে এগিয়ে যেতে। আমি কোনো হিংসা চাই না, কোনো বিদ্বেষ চাই না। এজন্য কেউ যদি আমাকে মন্দ কথাও বলে, তাতেও আমি তাকে পাল্টা উত্তর দিই না, কারণ আমি বিশ্বাস করি একমাত্র ভালোবাসাই পারে সব কিছু জয় করতে।
মানুষ মানুষকে হিংসা করে, এটা কিন্তু আগে ছিল না। আগে আমরা অনেক দেখতাম যে কত মিল মহব্বত করে একান্নবর্তী ফ্যামিলিগুলো থাকতো, আত্মীয় স্বজন মিলেমিশে থাকতো। আর এখনকার দিনে যত দিন যাচ্ছে মানুষ একা বাঁচতে চায়, একাকিত্ব বেছে নেয়। তো এটা যে কত কষ্টের, বয়স হলে মানুষ তখন বুঝতে পারে। আর আমরা এই প্ল্যাটফর্মে একে অন্যকে চিনি না, অথচ আমার আপুরা ভাইয়ারা আমরা নিজেরা নিজেদেরকে যথেষ্ট ভালোবাসা দিই। বলবো না যে সবাই সবাইকে দিই, হ্যাঁ কিছু কিছু ব্যতিক্রমও আছে, কিন্তু তার মধ্যেও কথা আছে। পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই এখনও কিন্তু পৃথিবীটা এত সুন্দর। আমি মনে করি হয়তোবা আমারই ব্যর্থতা, এই জন্যই দু একজন যারা আছেন বাজে মন্তব্য করেন, তারা বলতেই পারেন। আর একটা কথা আমি সবসময় বিশ্বাস করি, আপনার সম্পর্কে যদি কেউ সমালোচনা না করে বা আপনাকে নিয়ে গসিপ না করে, তাহলে কিন্তু আপনি নিজেকে শুধরাতেও পারবেন না, আর আপনার যে ভুল ত্রুটিগুলো সেটা আপনি জানতে পারবেন না। আর আপনার প্রতিপক্ষ আপনাকে নিয়ে কী ভাবে, কে আপনার শত্রু, কে আপনার মিত্র, এটাও আপনি জানতে পারবেন না। তাই আমি মনে করি ভালোর পাশাপাশি মন্দেরও দরকার, কারণ মন্দরা আছে বলেই আমরা কিন্তু ভালো মানুষকে চিনতে পারি, আমরা বুঝতে পারি কে ভালো কে মন্দ। আর যদি মন্দরা না থাকতো, তারা যদি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে না দিত, তাহলে কিন্তু আমরা কোনো দিনই ভালো মানুষকে বুঝতেই পারতাম না। আমরা ভাবতাম সবাই তো সমান, আসলে তো তা না, সবাই তো সমান না। তো এই পৃথিবীটা বড়ই নিষ্ঠুর, এই পৃথিবীতে বেঁচে থাকা বড়ই কঠিন। যে লড়াই করে বাঁচতে পারে এই পৃথিবী তাকে বাহবা দেয়, আর যে হার মেনে যায় সেই হার মানা পথিকের কোনো মূল্যই থাকে না এই পৃথিবীতে। একদিন সবাই তাকে ভুলে যায়, তার নাম কেউ নিতে চায় না। তো এ কথা সত্য, সফলতার গল্প সবাই শুনতে চায়, কিন্তু ব্যর্থতার কথা কেউ শুনতে চায় না। কারণ ব্যর্থ মানুষকে যেমন মানুষ ভালোবাসে না, কাছে ডাকে না, ঠিক তেমন সফল মানুষকে মানুষ দুই হাতে আগলে নেয়, তাকে সমাদর করে। তা আমি মনে করি এটা কিন্তু মোটেও ঠিক না। আমরা যাকে অবহেলা করি, হয়তোবা মহান আল্লাহ পাক তার কপালেই এমন কিছু লিখে রেখেছেন, আমাদের চিন্তার অতীত, আমরা ভাবতেও পারবো না সে একদিন কোথায় পৌঁছে যাবে। আর সেদিন আমরা কাউকে না বললেও আমাদের বিবেক আমাকে প্রশ্ন করবে, আমাদের বলবে যে যাকে এত হেয় করেছো, যাকে এত অপমান করেছো, আজ সে কোথায় আর তুমি কোথায়। তাই আমি কাউকে কোনো কথা বলার আগে বা কারো মনে দুঃখ দেওয়ার আগে একবার কেন 100 বার ভাবি। আমি সব সময় চিন্তা করি, আমি যে কথাটা বলছি আমার কথা দ্বারা সে তো কোনো দুঃখ পাবে না, তার তো মনে কোথাও ব্যথা লাগবে না, আর এই ব্যথার কারণে হয়তোবা আল্লাহ তাআলা আমাকে কোনো শাস্তি দিবেন। আর এই ভয়টা সারাক্ষণ আমার ভেতরে কাজ করে। আর এ কারণেই আত্মীয় বলুন, বন্ধুবান্ধব বলুন, আমি কাউকে সরাসরি মুখের উপর কিছু বলতে পারি না। এটা যদি আমার ব্যর্থতা হয় বা মুখচোরামি হয়, হ্যাঁ আমি এই ধরনেরই, কারণ আমি খুব ভয় পাই কারো মনে কষ্ট দিতে। তবে হ্যাঁ, সত্য কথা বলতে আমি পিছুপা হই না, আমি প্রতিবাদও করি, কিন্তু কষ্টটা খুব কমই দিই। যদি কারোর কোনো কাজ পছন্দ না হয় সেক্ষেত্রে তাকে বলি না যে আপনার কাজ আমার পছন্দ হয়নি, কারণ আমি জানি সেই ব্যক্তি অনেক চেষ্টা করে নিজের কাজটাকে ভালো করার জন্য। আমি যখন রান্না করি অবশ্যই আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যাতে আমার রান্না করা খাবারটা যারা খাবে তারা খেয়ে আমার প্রশংসা করে। তাহলে ওই ব্যক্তি কী দোষ করলো? সেও নিশ্চয়ই কাজটা করার সময় তার সর্বোচ্চ ঢেলে দিয়েছে, অথচ বিনিময়ে তাকে যদি আমরা কটাক্ষ করি, তাকে যদি আমরা উৎসাহিত না করি, তাহলে তার মনটা ভেঙে যাবে, তার মনে কষ্ট লাগবে। আর তার এই কষ্টের বিচার কিন্তু একজন করার আছে, আর তিনি হলো আমাদের সবার মালিক, আমাদের মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। তিনি কিন্তু সব কিছু দেখেন, জানেন। তাই বিনা দোষে আমরা কাউকে দোষী করব না, বা বিনা কারণে আমরা কারো মনে কষ্ট দিব না। হয়তোবা যে গুণটা আমার কাছে মনে হয় আমার গুণ, আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। তাই বলে আমার সেই গুণের জন্য আমাকে আপনি ছোট বড় খারাপ কথা বলতেই পারেন যে তোমার মধ্যে এই গুণ আছে বা তোমার মধ্যে এই গুণ নেই, নাই বা থাকতে পারে, সবারই তো গুণ থাকতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, আপু ভাইয়ারা অনেক কথা বলেছি, আমার এই বেশি কথা বলার জন্য যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ আপনারা সবাই আমার এই ভুলগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে আপনাদের নিজের কেউ মনে করে মাফ করে দিবেন। তো এতক্ষণ তো দেখতেই পেলেন আমি মুরগি পরিষ্কার করে নিলাম। আজকে আমি ফার্মের মুরগি দিয়ে রান্না করব chicken biryani. আর এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু আমার ফ্রোজেন করা পেঁয়াজ। আজকে আমি ফ্রোজেন করা পেঁয়াজ দিয়েই এই বিরিয়ানিটা রান্না করব। আর বিশ্বাস করুন, আমার এই পেঁয়াজগুলো আমি যেভাবে রেখেছিলাম ঠিক সেইভাবেই ধাপে ধাপে পলি থেকে উঠে এসেছে। আর আমি এই যে দেখতে পাচ্ছেন বেরেস্তা করে নিচ্ছি। প্রথমে আমিই ভেবেছিলাম যে হয়তো বা বেরেস্তাটা মচমচে হবে না, ভালো হবে না, কিন্তু না, আমি ভুল। খুবই সুন্দর মচমচে হয়েছে এবং অনেক টেস্টিও হয়েছে। এখন আমি বেরেস্তাটা উঠিয়ে নিলাম আর এই তেলের মধ্যেই আমি বাকি পেঁয়াজগুলো ছেড়ে দিব, কারণ বিরিয়ানিতে প্রথমে বেরেস্তাটা করে নিলে ওই তেলে যখন আমরা পেঁয়াজ দিই ভুনা করি তখন মশলার একটি আলাদা সেন্ট বের হয়। তা এখন আমি এই তেলে আরও কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন এগুলো সব ফ্রোজেন পেঁয়াজ। আর ফ্রোজেন পেঁয়াজগুলো রান্নার কিছুক্ষণ আগে নামিয়ে নেবেন, বেশি সময় আগে নামাবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। আর এখন এই যে দেখুন পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি আরও ভালোভাবে। আজকে যেহেতু chicken biryani, এই জন্য এই যে দেখুন আদা রসুনের পেস্টটা একটু বেশি করে দিলাম। আর এটা যেহেতু ফার্মের চিকেন, এই জন্য একটু মশলাটা বেশি দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি সব সময় মশলা কষানোর সময় দিয়ে দিই, এতে মশলাটা ছিটে কম। আর এই কথাটা বিশেষ করে আমার নতুন আপনি যারা নতুন সংসার শুরু করেছেন, আমার ছোট ছোট আপনিরা আছেন, তাদের জন্য, তারা যেন রান্নার সময় এটা অবশ্যই লক্ষ্য করে। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের পানি, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব শুকনো মশলা। আর শুকনো মশলার মধ্যে আমি ব্যবহার করছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন দিচ্ছি তেজপাতা, গরম মশলা, ছোটো এলাচ, দারুচিনি আর ছিল লং। এখন একটু পানি দিয়ে দিলাম। আমি ঘরে থাকা মশলাই কিন্তু এই চিকেন বিরিয়ানিটা রান্না করেছি, বাহিরের কোনো কিছুই আমার ব্যবহার করতে হয়নি এবং বিশ্বাস করুন অনেক মজা হয়েছে। আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে বিরিয়ানি রান্না করেন, কিন্তু আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। এখন দিয়ে দিচ্ছি আমার homemade biryani মশলা। এটা আমি তৈরি করে রেখেছি আর এটা আমি রান্নার সময় যখন বিরিয়ানি তেহারি রান্না করি ব্যবহার করি। আর এটা খেতে খুবই মজার হয়, যেহেতু হাতে বানানো, এই জন্য টেস্টটা অনেক বেশি।
তো এখন যাতে মশলাগুলো পুড়ে না যায় তাই আমি সামান্য পানি যোগ করলাম। আর পানি যোগ করে এটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফার্মের মুরগিগুলো। এই মুরগির টুকরোগুলো আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এই মাংস দেওয়ার পর এত ভালো করে কষাতে হবে যে কষানোর মধ্যে কোনো পানি অ্যাড না করে কষানোর পরে একটু পানি অ্যাড করব। তো এ পর্যায়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় বারবার কষিয়ে নিব, কারণ পুরোটা দেখানো সম্ভব না, তাই আমি অফ ক্যামেরায় এখন বারবার বারবার নাড়াচাড়া করে দিব। আপনারাও কিন্তু বারবার নাড়াচাড়া করবেন যাতে মশলাটা নিচে লেগে না যায়। এই যে দেখুন মুরগি থেকে অনেক পানি উঠে এসেছে। এই পানি দিয়ে কিন্তু আমি মাংসটা নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি টমেটো, কারণ টমেটো দিলে এর টেস্ট আরও বেড়ে যায়। আর যেহেতু এখন সিজন চলছে তাই টমেটো হাতের কাছেই আছে, অবশ্যই রান্নার সময় টমেটোটা দিবেন। এখন খুব ভালোভাবে কষিয়ে এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু শুরু থেকে ঢাকনা দিইনি, কারণ ঢাকনা দিলে পানি চলে আসে, তাই আমি ঢাকনাটা ভালো করে কষিয়ে নেওয়ার অনেক সময় পরে দিয়ে দিলাম। আর এখন আবার ঢাকনা উঠিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করছি। আর এখন দিচ্ছি দুধ। আর দুধের সঙ্গে আমি লেবু মিশিয়েছি, কারণ আমার ঘরে টক দই ছিল না, তাই আমি এক টুকরো লেবুর রস এই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এতে আমার টক দইয়েরও কাজ হবে আর দুধেরও কাজ হবে, তাই আমি এভাবেই বানিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম ঢাকনা। এই যে দেখুন ফিরে আসছি অনেকক্ষণ পরে। এই যে গোশের থেকে উঠে এসেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় বারবার কষিয়ে দিয়েছি। এখন আমি সুরার থেকে বা ঝোলের থেকে মাংসগুলো উঠিয়ে নিলাম। আর অফ ক্যামেরায় আমি পোলার চাউলটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি, কারণ আমি এই ঝোলের মধ্যেই কিন্তু পোলার চাউলটা দিয়ে দিব। আলাদা কোনো পাত্রে আমি চাউল ভাজবো না, কারণ আমি এই মশলার মধ্যেই ভেজে নিব। কারণ মশলার মধ্যে ভাজলেও আলাদা এক রকমের টেস্ট হয়, আর সেভাবেই আজকে রান্না করছি।
এখন চাউলগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে মশলার সঙ্গে চাউলগুলো খুব সুন্দর মতো মিশে যায় আর পানিটা শুকিয়ে এই চাউলগুলো যেন একদম ভাজা ভাজা হয়ে যায়। আমরা মূলত যেভাবে পোলাও করি, চাউলটা যখন ঝনঝন শব্দ হয় ওই টাইমে আমরা বুঝে যাই যে চাউলটা ঠিকঠাকভাবে ভাজা হয়েছে। আর সেই পোলাও বা বিরিয়ানি খেতে অসাধারণ হয় আর পোলাওগুলো ঝরঝরা হয়। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে, তো ওই চামচটা যেহেতু হাত এঁটে আসছিল, মানে শক্ত হয়ে আসছিল, এ কারণে এখন আমি কাঠের খুন্তি নিলাম। আর কাঠের খুন্তি নিয়ে একটু ভালোভাবে নেড়ে দিব উল্টিয়ে পাল্টিয়ে। তারপর এখানে দিয়ে দিলাম গরম পানি। ফুটন্ত গরম পানি এখানে আমি ব্যবহার করেছি, ঠিক যতটুকু লাগে ততটুকু। আপনারা যদি নতুন রাঁধুনি হন তাহলে অবশ্যই যে কাপ দিয়ে চাউল দিবেন সেই কাপের ডাবল পরিমাণের পানি দিতে হবে। যেমন ধরুন এক পট চাউল দিলে আপনাকে ওই পট দিয়েই 2 পট গরম পানি করতে হবে। আর যদি 1 কেজি চাউল দেন তাহলে ওই পট দিয়েই 8 পট পানি আপনাকে দিতে হবে, মানে 2 লিটার পানি দিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই চেক করে দিবেন, কারণ বিরিয়ানিতে একটু লবণ চড়া হলে বা পোলাওতে একটু লবণ চড়া হলে বেশি মজা হয় খেতে, কারণ যখন এটা রেডি হয়ে যায় তখন লবণটা শোষণ করে নেয়। আর দিয়ে দিলাম 3টা আলু বোখারা। যেহেতু এটা বিরিয়ানি, এখানে তো আলু বোখারা দিতেই হবে। এখন দেখুন পানিটা অনেক শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে নিচে যেন পোড়া না লাগে। তোমার আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই বিরিয়ানি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ এই ফার্মের বিরিয়ানি, মুরগির বিরিয়ানিটা আমার ছেলের খুবই প্রিয়, যেহেতু গোশটা তার খুবই পছন্দের, তাই এভাবেই আমি রান্না করি আর আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। তা আপনারা কমেন্ট করে জানালে অবশ্যই আমি খুব খুশি হব। আর এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে এর মধ্যে বাকি কিশমিশগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব একটু সামান্য কেওড়া জল বা গোলাপ জল, যেহেতু মিক্সড করা আছে এটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি ঘি। ঘি ছাড়া তো বিরিয়ানির মজাই আসবে না, তো ঘিটা আমি লাস্টে যোগ করছি। আমি প্রথমে কোনো ঘি ব্যবহার করিনি, করেছিলাম সাদা তেল। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই বেরেস্তা যা আমি চিনি দিয়ে মেখে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, দমে বসিয়ে দিলেই হয়ে যাবে আমার মজাদার chicken biryani. তা আপনারা যারা চান অবশ্যই বিরিয়ানিটা একবার ট্রাই করবেন। আমি আশা রাখছি ইনশাআল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তা এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি বিরিয়ানিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আজকে বিকালে আমি আমার বাসায় তৈরি করব চিতাই পিঠা। জি, শীত তো চলেই যাচ্ছে, আর শীত চলে যাওয়ার আগে একটু পিঠা আবার খেতে ইচ্ছা করলো। সন্ধ্যায় চা দিয়ে পিঠা খেতে খুব ভালো লাগে, তাই আজকে একটু চিতই পিঠা অল্প পরিমাণে তৈরি করব। আর গতকাল যেহেতু আমি কিছু বাইরে গিয়েছিলাম জিনিস কিনতে, তখন আমি এই কড়াইটা কিনেছিলাম আর তার সঙ্গে নিয়েছি এই যে মাটির এই খোলা বলি আর চিতই পিঠা বানানোর সাজ বলি সেটা। আর এই কড়াইটা তো বললামই নিয়েছি। এই দুইটা জিনিস আবার কিনে আনলাম। মনে হলো যে দেখি এটাতে কেমন তৈরি হয়, তাই আজকে এটাতে বানিয়ে দেখব। তো এই যে দেখুন, আমি সুন্দর করে পরিষ্কার করে গরম করে একদম তেল টেল দিয়ে সেট করে নিব, কারণ যেহেতু নতুন কেনা জিনিস তাই খোলাটা একটু গরম করে নিয়েছিলাম এবং খুব ভালোভাবে দুটাকে ওয়াশ করে নিয়েছি। এখন হালকা একটু তেল দিয়ে দিব, যেহেতু নতুন জিনিস আমি তেল ব্রাশ করে নিলাম। তারপর আমি এখানে পিঠাগুলোর বেটার দিয়ে দিব। জি, বেটারটা আগে আমি তৈরি করে রেখেছিলাম আর রেস্টে রেখে দিয়েছিলাম যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। আর এই যে চিতই পিঠা দিয়ে দিচ্ছি। তা আমি সবসময় আমার আপুদের ভিডিওতে দেখি তারা অনেক সুন্দর সুন্দর করে পিঠা তৈরি করে। আমার অত ভালো চিতই পিঠা হয় না, তবুও আর কি নিজে হাতে তৈরি করে খাওয়ার মজাই আলাদা। এজন্য যেরকমই পারি ঠিক সেরকমই বাসায় বানানোর চেষ্টা করি। আর এখন এটাতেও দিয়ে দিলাম। তো বলতে পারেন হয়েছিল মোটামুটি ভালো, মাশাআল্লাহ খেতে পেরেছি, এতেই আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এখন এই যে দেখছেন পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তা আমার আপুরা, আমার ভাইয়ারা, এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো এখন দেখতে পেলেন আমি কিন্তু পিঠাতে অল্প সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, যে দিয়ে দেখি এটা দিয়ে খেতে কেমন লাগে। তা হ্যাঁ, ভালোই লেগেছে, প্রথমবার মজাই পেয়েছি।
তা এখন দেখুন এই যে তৈরি হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আর আমারও আপনাদের কাছে বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে, তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।